আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আজকে আমার খামার বাড়িটা পুরো সাইডে এরকম নেট দিয়ে ঘিরে ফেলবো, অর্থাৎ রাত হলে দেখা যায় শিয়াল তারপরে বিভিন্ন জন্তু জানোয়ার এটার আশপাশে ঘোরাঘুরি করে, মানে যেগুলো ওই যে হাঁস মুরগি খায় এগুলো আর কি। তো চিন্তা করলাম যে না, এটার বাইরে একটা নেট দিই, যেহেতু আমার কাছে এই মুহূর্তে অত বেশি টাকা পয়সা নাই বা টিন অথবা ইটের গাঁথুনি দিয়ে বড় করে দেওয়াল দেয়া, তো সেই জন্য চিন্তা করলাম যে না, আপাতত এই নেটগুলো দিয়ে কোনো রকম চালাই। এই যে ঘরের এখানেও নেট দিতেছি, আর এখানে দেখতেছেন যে আমার হাঁসগুলা এই পুকুরের মধ্যে গোসল করতেছে। পুকুর না, মোটামুটি হাঁসের জন্য চলে আর কি, অল্প কিছুতেই হাঁসের একটু মজা দেওয়ার চেষ্টা করতেছি। আর এদিকে আমার যে সার বাছুরটা আছে, অর্থাৎ সারটা আছে, এই সারটা কিন্তু পায়ের ভিতরে একটু সমস্যা, আপনারা অনেকেই জানেন। এই জন্য এটাকে এডি একটা ইঞ্জেকশন আছে, ইঞ্জেকশনটা ডাক্তার সাহেব দিতে বলছে। আর আমি ইঞ্জেকশনটা দেওয়ার সময় দেখা যায় ডাক্তার সাহেব চলে এসেছে, এই যে উনি নিজে মেরে দিছে। অর্থাৎ এটা পায়ে যেহেতু একটু সমস্যা, এই জন্য মূলত এই ইঞ্জেকশনটা দেওয়া হইতেছে। যাই হোক, সকালবেলা কাজ করলাম, এখন বিকালবেলা আবারও চলে আসলাম খামার বাড়িতে। খামার বাড়িতে আসি, আবারও কাজ করতে হবে। অর্থাৎ আমাদের মোটামুটি কিন্তু নেট লাগানো শেষ। যেহেতু আমি আগামীকালকে খামার বাড়িতে কিছু বাচ্চা নিয়ে আসবো প্যারেন্টসের জন্য, সেজন্য অনেকগুলো কাজ আজকেও বাকি রয়ে গেছে। আর আপনাদেরকে নেটটা একটু দেখায় যে কীরকম নেট লাগাইলাম। এই যে দেখতেছেন সম্পূর্ণ নেটটু নেটগুলো এদিক থেকে এদিক পর্যন্ত পুরোটাই লাগাই ফেললাম। এই যে নেটগুলো দেখতেছেন মাশাআল্লাহ একবার সুন্দরভাবে ঘিরে ফেলছে। অর্থাৎ দুইটা গেট রাখছি দুই দিকে, গেট বলতে এই যে জায়গাটা এখান দিয়ে এখান দিয়ে প্রবেশ করার জায়গা রাখছি। দেখা যায় গ্রামের ভিতরে অনেক মহিলারা হাঁটতে এদিকে চলে আসে, আসার পরে দেখা যায় একবার খামার বাড়ির ভিতর দিয়ে মানে ওই সাইড দিয়ে ঢুকে এই সাইড দিয়ে বাইর হয়, ওনারা হেঁটে হেঁটে সব দেখে। তো চিন্তা করলাম যে এই যে মানুষগুলো আসতেছে ওনাদের ওই যে মুখ দোষ বলে একটা কথা আছে, নজর যেটাকে বলা হয় আর কি। তো এই জন্য চিন্তা করলাম যে না, এই নেটগুলো দিয়ে হলেও আপাতত কোনোভাবে ঘিরে দিই, তাহলে মানুষ আর এখানে ঢুকতে পারবে না। এই যে জায়গাটা দেখতেছেন এখান দিয়ে ছোটোখাটো একটা দরজা লাগাই দেবো, যেটা বন্ধ করে থাকলে মানুষ আর ঢুকতে পারবে না। মানে যেটা হচ্ছে খামারের একটা সিকিউরিটির কারণে ওইদিকে একটা দরজা লাগাইতে হবে। মানে অনেক সময় দেখা যায় না অনেকে জীবাণু নিয়ে খামারে চলে আসে, তখন খামারে কিন্তু বিপদ আসে। আর এই যে দেখতেছেন এটা এখান থেকে নিয়ে যাইতেছি। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমার কিন্তু এবার ইনকিউবেটরের ভিতরে অনেকগুলো বাচ্চা ফুটেছে পিকিং স্টার থার্টিন হাঁসের, অর্থাৎ আমি আর মনটা এখন অনেক খুশি, আগের চাইতে বেশি বাচ্চা ফুটেছে। তো যাই হোক, ওই বাচ্চাগুলো আমি ব্রুডিং করার জন্য এটা এখানে লাগাই দিছি। আর এই বাচ্চাগুলো বর্তমানে আমি একটা ফ্যারেন্স বড় করে তৈরি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সেই জন্য বাচ্চাগুলো আর বিক্রি করব না, অনেকে কিন্তু বাচ্চা চেয়েছেন, দিতে পারবো না ইনশাআল্লাহ, এর পরবর্তী বেচে দেওয়ার চেষ্টা করব। তো এই যে দেখতেছেন আমার এখানে কিছু সবজি গাছ টাছ লাগাইছি, কিছু পেঁপে গাছ লাগাইছি, বেগুন টমেটো এগুলা। তো এখানে বিকালবেলা একটু পানি দিতেছি, অর্থাৎ পানি না দিলে কিন্তু গাছগুলা মরে যাবে। আর এই যে দেখতেছেন ডিমের খোসা, আমার এগুলো এখন মাটির নিচে পুঁতে ফেলবো, অর্থাৎ অনেকগুলো বাচ্চা বাইর হয়েছে আলহামদুলিল্লাহ। তো সেজন্য এই যে বাচ্চা এই যে খোসাগুলো, ডিমের খোসাগুলো এখানে ফুতে ফেললাম। এর আগে কিন্তু এখানে অনেকগুলো ডিমও ফুতে ফেলছি, আপনারা অনেকেই দেখছেন, তখন কিন্তু খুব দুঃখ পাইছি, কিন্তু আজকে খুশি মনে এগুলো ফুতে ফেলতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।